আজকে আপনাদেরকে একটা জিনিস দেখাই আমি, ডিম লাইট। এই ডিম লাইটটা নিয়ে আসছি আজকে তাহামিদের জন্য। মানে তাহামিদ খালি ডিম লাইট লাগাইতে কয়, ঘরে বড় লাইট লাগাইতে দেয় না। ডিম লাইট লাগাইতে বলে যে আম্মু ঘুম হয় না, বড় লাইট লাগাইলে গরম লাগে। তো এটা আনছি লাগানোর জন্য। আসলে এখনও লাগামো কিভাবে, আমি ভয় পাইতেছি যে এখানে কিভাবে লাগামো। তো একটা মেকানিক্স আছে আমাদের এখানে, আজকে অনেক দিন যাবত ওনাকে বলা হয়েছে যে আমাদের ডিশ লাইনে একটু সমস্যা, আর এই যে লাইটটা লাগাই দেওয়ার জন্য যে ভাইয়া একটু আইসেন একটু লাগাই দিয়েন। তো ওনারে খুঁজে পাইতেছি না, লাইটটাও লাগাইতে পারতেছি না। তো এই গরমের মধ্যে আসলে আমি মনে করি এই লাইটটা জ্বালানো থাকা খুব সমস্যা। এই লাইটটা যদি বন্ধ রাখি ঘর কিন্তু ঠান্ডা হয়ে যায়। আপনারা সবাই জানেন যে ঘরের লাইট যদি বন্ধ থাকে ঘরটা কিন্তু অনেক ঠান্ডা হয়। এই জন্য আমরা সবসময় ডিম লাইট ব্যবহার করাটাই সবচেয়ে উত্তম আমার মনে হয়। তো আমি তো এই সাহসই পাইতেছি না, আমি কবে এই যে কিনা রাখছি, আমি এখন কিনা নিয়ে আনছি কয়েকদিনই হইলো, আমি লাগাইতে সাহস পাইতেছি না। তো আজকে ভাবলাম যে লাগামো, কিন্তু কারেন্টে হাত দিতে ভয় লাগতেছে। তো আসলে একটা নারী একটা পুরুষ মানুষ না থাকলে চলা যায় না। যেহেতু যদি আমার একটা বড় বাচ্চা থাকতো, ছেলে থাকতো, সে আমার এটা লাগাইতে পারতো, আমার কোনো কষ্ট থাকতো না। তা আমি একটা নারী, তারপর আমি অনেক কিছু করতে পারি, কারেন্টের কাজও করতে পারি, কিন্তু আমাদের হোল্ডারটা একটু নষ্ট, ঘরের হোল্ডার লুজ হয়ে গেছে। এখন ওই হোল্ডার আমি কেমন জানি ভয় লাগে। সেদিন যে আগের যে ডিম লাইটটা ছিল ঠাস করে বিছনার মধ্যে পড়ছে, আমি তো সেই ভয় পাইছি। তো আপনাদের এমন হয় কি না অবশ্য কমেন্টে বলবেন না। আমার লাইটে খুললে পরে খালি সব সময় আমি এত ভয় পাই কারেন্টের, মানে আগুনের খুব ভয় পাই। তো লাইটটা হোল্ডার থেকে ঠাস করে আমার বিছানায় পড়ছে, আমি তো ভয়ে পরে লাইটটা কতক্ষণ পরে দেখি লাইট পুড়ে গেছে, পুরা বাস্ট হয়ে পড়ছে। এই জন্য আমি এই লাইটটা লাগাইতে সাহস পাইতেছি না। আমি কিন্তু আমরা সবসময় আমার বাড়ির যে কারেন্টের টুকিটাকি কাজ আমি কিন্তু করি, কারণ আমি জানি যে আমার কেউ নাই এই দুনিয়াতে আল্লাহ ছাড়া। তো আল্লাহ আমার ভালো রাখছে বা আমার একটু বুদ্ধি দিছে, তো বুদ্ধির কারণে আমার বুদ্ধি কাজে লাগাইতে পারি। তো এই লাইটটা আমি লাগাইতে সাহস পাইতেছি না, কারণ ঠাস করে ওই লাইটটা ফুটটা কেন পড়লো নিচে, এই জন্য ওই লাইনে কোনো সমস্যা আছে কি না আমি জানি না। এই জন্য মেকার আসতে বলছি, মেকার আসতেছে না, কি করব বলেন। তো যেটা বলছিলাম একটু আগে, আপনারা অবশ্যই কমেন্টে বলবেন যে আপনাদের হোল্ডার থেকে কখনো লাইট কি ঠাস করে পড়ে যায় কি না নিজে নিজে, অবশ্যই কমেন্টে জানাইবেন। তো ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।